আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণির bmt শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য ব্যবসায় গণিত ও পরিসংখ্যান সপ্তম অধ্যায় স্টক ও শেয়ারের উপর আমি একটি অঙ্ক সমাধান করব। চলো ক্লাসটি শুরু করি। তোমরা এখানে লক্ষ্য করো, একাদশ শ্রেণির bmt শাখার এই সপ্তম অধ্যায় ব্যবসায় গণিত ও পরিসংখ্যানের স্টক ও শেয়ারের উপর আমি আজ এই অঙ্কটি সমাধান করব। এই অঙ্কটি চলো আগে ডাকটি পড়ি। এখানে বলছে এক্স বারো হাজার টাকার চার পার্সেন্ট স্টক একশো দশ টাকা হারে ক্রয় করতে ইচ্ছুক। উক্ত স্টক ক্রয় করতে তাকে কত টাকা ব্যয় করতে হবে? তাহলে এখানে বলছে কত টাকা ব্যয় করতে হবে, মানে তার নগদ টাকাটা কত যাবে এটা বলছে বের করার জন্য। আর এখানে দেখো বারো হাজার টাকার চার পার্সেন্ট স্টক একশো দশ টাকা হারে ক্রয় করতে ইচ্ছুক, মানে এই যে বারো হাজার টাকার চার পার্সেন্ট স্টক একশো দশ টাকা হারে ক্রয় করতে ইচ্ছুক, চার পার্সেন্ট কত স্টক, চার পার্সেন্ট স্টক, এই যে বারো হাজার টাকার এই এখানে মজুদ আছে কত, বারো হাজার টাকা। কারণ এই স্টকটা আমার এই স্টকটা আছে আর চার পার্সেন্ট, এখান থেকে চার পার্সেন্ট স্টক একশো দশ টাকা হারে ক্রয় করতে ইচ্ছুক, উক্ত স্টক ক্রয় করতে তাকে কত টাকা ব্যয় করতে হবে? তাহলে প্রথমে আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে মজুদ মূল্য, মজুদ মূল্যটা কত দেওয়া আছে, বারো হাজার টাকা। তারপর আমাদের কত খরচ করতে হবে এটা বলছে বের করার জন্য, তাহলে এটা ধরবো আমরা নগদ মূল্য। এই যে যে খরচটা বের করতে হবে এটাকে ধরতে হবে নগদ মূল্য। তাহলে নগদ মূল্য আমরা জানি না, এটা বের করতে হবে। তাহলে আমরা এখানে অঙ্কটা এইভাবে শুরু করব। এখানে দেখো একশো দশ টাকা হারে, হার কথাটা বলা আছে, এই যে হার কথাটা বলা আছে, হার বললে মনে রাখবা একশো টাকায় একশো দশ টাকা হয়। হার কথাটা বলা আছে, তাহলে একশো টাকায় একশো দশ টাকা হয়। তাহলে আমরা এখানে লিখবো মজুদ মূল্য, মজুদ মূল্য একশো টাকা হলে নগদ মূল্য একশো দশ টাকা। এখানে খেয়াল করো, একশো দশ টাকা হারে ক্রয় করতে ইচ্ছুক, এক একটা শেয়ার একশো দশ টাকা হারে কিনতে ইচ্ছুক। তাহলে মজুদ মূল্য একশো টাকা হলে যে হারের জন্য একশো টাকা এসে, আর এই যে একশো দশ টাকা হারে কিনতে ইচ্ছুক, তাহলে খরচটা একশো দশ টাকা করে কিনতে ইচ্ছুক, তাহলে নগদ মূল্য মানে খরচ মূল্যটা কত? একশো দশ টাকা। তাহলে এখানে আমরা লিখবো, সুতরাং মজুদ মূল্য এক টাকা হলে নগদ মূল্য কত হবে? তোমরা মনে রাখবে, এখানে লক্ষ্য করো, প্রথমে সংখ্যাটা বড়, পরের সংখ্যাটা ছোট। প্রথম সংখ্যাটা বড় হলে পরের সংখ্যাটা ছোট হলে ভাগ হয়। ভাগ হলে এই যে এই সংখ্যাটা উপরে থাকবে, আর এখানে যে সংখ্যাটা এটাকে নিচে গিয়ে বসবে, এত টাকা। তারপর প্রথমে একশো টাকা, পরে এক টাকা, তারপর আমার মজুদ আছে কত? এই যে বারো হাজার টাকা। এখানে লিখতে হবে, সুতরাং মজুদ মূল্য বারো হাজার টাকা টাকা হলে নগদ মূল্য কত হবে? প্রথমে এখানে খেয়াল করো, প্রথমে আসিন বেশি তারপরে কম, এই কারণে ভাগ হচ্ছে। এরপরে আবার দেখো বেশি, তাহলে কি হবে? গুণ হবে, তাহলে এই বারো হাজার উপরে চলে যাবে, একশো দশের সাথে গুণ হবে। তোমরা ভালো করে খেয়াল করো, প্রথমে বেশি আসেন তারপরে কম, এই কারণে কম আসেন দেখে ভাগ হয়েছে। তারপরে এটার পরে দেখো এখন আবার বেশি, তাহলে এটাকে গুণ হবে, কার সাথে গুণ হবে? উপরের সংখ্যার সাথে, এই যে উপরের সংখ্যাটার সাথে গুণ হয়েছে। এখন তোমরা কি করবে, এটার সাথে এটা গুণ করবে আর একশো দিয়ে ভাগ করবে, তাহলে উত্তরটা পেয়ে যাবে। এটা অবশ্যই ক্যালকুলেটর করে নিবে। চলো আমরা এটা ক্যালকুলেটর দেখায় দেই। প্রথমে তুলবো একশো দশ টাকা, এই যে একশো দশ, তারপর একটা গুণ দিব, গুণ দেওয়ার পর লিখবো বারো হাজার, তারপরে সমান চাপ দিব, যে টাকাটা আসবে পরে ভাগ লিখবো, ভাগ দিয়ে লিখবো একশো টাকা, ভাগ করলে হবে তেরো হাজার দুইশো টাকা, ভাগ করলে হবে তেরো হাজার দুইশো টাকা। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।